আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা বিমানবন্দরের কিছু জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানবো। আমরা হরহামেশাই ফেসবুকে এরকম নিয়োগ বিজ্ঞপ্তি দেখে থাকি যে বিমানবন্দরের চাকরির নিয়োগ। আপনি যদি এখানে একটু দেখেন, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি বিনা অভিজ্ঞতা বিমানবন্দরের বিভিন্ন পদে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শিক্ষাগত যোগ্যতা diploma, H S C, S S C, J S C, P S C, এই বিষয়গুলো একটু নোট করবেন, কারণ এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে যোগাযোগের নাম্বার, একটি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে এবং এখানে কিছু পদের নাম দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন সুপারভাইজার, যাদের বেতন হচ্ছে বিশ থেকে বাইশ হাজার পাঁচশো টাকা, সহকারী সুপারভাইজার যাদের বেতন হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো টাকা, সেফটি সুপারভাইজার যাদের বেতন হচ্ছে উনিশ হাজার থেকে বাইশ হাজার পাঁচশো টাকা, টার্মিনাল চেকপোস্ট যাদের বেতন হচ্ছে আঠারো থেকে বিশ হাজার টাকা, ট্রলিম্যান যাদের বেতন হচ্ছে চোদ্দো থেকে ষোলো হাজার পাঁচশো টাকা। উল্লেখ্য, উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। এবং পরবর্তীতে আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন, আপনার প্রয়োজনীয় কাগজপত্রসমূহ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, নিজের চার কপি রঙিন ছবি, আপনার জন্ম সনদ অথবা এনআইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি অথবা নিজের বাবা মা আইডি কার্ডের ফটোকপি, আমাদের কোম্পানির লাইসেন্স প্রাপ্ত আমাদের লাইসেন্স নাম্বার এবং এখানে আরও একটি ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের অফিসের ঠিকানা রাজলক্ষ্মী সেক্টর তিন, রোড নাম্বার দুই, উত্তরা, ঢাকা। তো এত কিছু পড়ার পরও আপনারা কি এখনও বুঝতে পারেন নাই যে এটা একটা প্রতারক চক্র বা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণই ভুয়া? না, আপনারা আসলে বুঝতে পারেন না। তার উদাহরণস্বরূপ আমি যদি আপনাদেরকে একটু বিবরণ দেই, দেখতে পাচ্ছেন এই সার্কুলারে, এটা একটা ভুয়া সার্কুলার, তবুও এই সার্কুলারে পাঁচশো আশি লাইক পড়েছে এবং একশত ষোলো জন প্রার্থী কমেন্ট করেছে যে প্রসেসিং কি, আমি চাকরি করতে চাই, যে কিভাবে আবেদন করব, আবেদনের জন্য কি কি প্রসেস রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই এদের সঙ্গে যোগাযোগ করেছে। তো আপনারা যদি এই সময় এসেও, একটা স্মার্ট সময় এসেও যদি এই ধরনের ভুয়া প্রতারক চক্রদের শনাক্ত করতে না পারেন, তাহলে এই দায়ভার কে নেবে? আমার সঙ্গে অনেকেই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইমেইলে যোগাযোগ করে যে ভাইয়া বিমানবন্দরে চাকরির কথা বলে আমি তো এই নাম্বারে আমার যাবতীয় ডকুমেন্টস দিয়েছি এবং তারা আমাকে চাকরি হয়েছে এই কথা বলে আমার কাছ থেকে এত টাকা নিয়েছে। আপনারা কেন বোঝেন না, বর্তমানে আমাদের দেশে গ্র্যাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করা কোটি কোটি বেকার পনেরো হাজার টাকা বেতন চাকরি খুঁজে পাচ্ছে না, আর সেখানে আপনারা পিএসসি জিএসসি পাশে আপনারা সুপারভাইজার, সহকারী সুপারভাইজার পদে চাকরি পেয়ে যাবেন, তা আবার চাকরির কোনো প্রকার আবেদন করা ছাড়াই। মনে রাখবেন, চাকরির জন্য ফার্স্ট অফ অল আপনাকে আবেদন করতে হবে, দেন পরীক্ষা দিতে হবে, পরবর্তীতে যদি আপনি সিলেক্ট হন আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, আপনার মেডিকেল হবে, তারপর বুঝবেন যে আপনার চাকরি হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে সেফটি সুপারভাইজার, এইসব পোস্টে নাকি জিএসসি, পিএসসি, এইচএসসি পাশে চাকরি দিচ্ছে এরা। আসলে এয়ারপোর্টের ভিতর কি কি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে থাকে কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়ে, এদের এই সম্পর্কে কোনো ধারণাই নাই। মাথায় রাখবেন, কোনো নিয়োগ বিজ্ঞপ্তিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকে না। আবার বলে দিচ্ছি, মাথায় রাখবেন, কোনো প্রকার ভ্যালিড নিয়োগ বিজ্ঞপ্তিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকে না। যেখানে একটা ভ্যালিড সার্কুলারে হাজার হাজার আবেদন পড়ে, সেখানে তারা কেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দিয়ে লোক খুঁজবে? আর হোয়াটসঅ্যাপ বা ইমোতে কোনো প্রকার ডকুমেন্টস সাবমিট করেও কোনো কোম্পানি বা কোনো সরকারি প্রতিষ্ঠান কখনোই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে না, বা কখনোই কাউকে সিলেক্ট করে না, বা কখনোই কারো কাছ থেকে কোনো প্রকার ডকুমেন্টস হোয়াটসঅ্যাপ বা ইমোতে চায় না। বর্তমানে ফেসবুক খুললেই এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হরহামেশাই চোখে পড়ে। আপনাদেরকে সতর্ক করার জন্যই আজকের এই ভিডিওটি তুলে ধরা হয়েছে। আপনাদেরকে আবারও মনে করে দিচ্ছি, এ ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ ভুয়া, বানোয়াট। কিছু প্রতারক চক্র মূলত বেকার যুবকদের টার্গেট করে এ ধরনের প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পোস্ট করে। আর এমনভাবে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পোস্ট করে আপনি বুঝবেনই না যে কোনটা রিয়েল আর কোনটা ফেক। সো যে কোনো চাকরির আবেদনের ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে বা আপনি যদি আজকের এই ভিডিও থেকে বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এভিয়েশন সংক্রান্ত এয়ারপোর্টের যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক সকল ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। শুধুমাত্র আমাদের এই চ্যানেলেই এয়ারপোর্টের যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে শেয়ার করা হয়।